আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন। এটা থাকবে হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে সুপারহিট একটা কালেকশন। অনেকে বলেছিলেন যে ভাইয়া একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসেন, আপনাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে ডিফারেন্ট কিছু নিয়ে আসলাম। কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন, আর প্রাইস কিন্তু হাতের নাগালে থাকবে, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি ড্রেসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে কিন্তু সম্পূর্ণটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একটা ডলার দিয়ে কারচুপি একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এই ওয়ার্কটা কিন্তু হাতে বুনানো ওয়ার্ক, আপনারা যখন ড্রেসটা দেখবেন বা হাতে পাবেন তখন বুঝতে পারবেন সম্পূর্ণটা কিন্তু হাতে বুনানো ওয়ার্ক। আর দুপাশে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, আর নিচে খুব সুন্দর একটা কি রয়েছে প্যানেল স্টাইল একটা ইয়ে রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, এক্সক্লুসিভ থাকবে। যারা একটু কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন গরমের মধ্যে, আর একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড চাচ্ছেন, তারা এগুলো নিয়ে ফেলতে পারেন। আর প্রাইস কিন্তু হাতের নাগালে পাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা এই কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার হবে, আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল হবে। লাব্বাইক কালেকশন সব থেকে অনলি মাত্র নয়শত পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।